রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন হচ্ছে সকাল 7টা। স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে স্কুলে যাওয়ার আগে অর্জুন এখন একটু আমার কোলে করে ঘুরছে, এরপরে মায়ের কাছে চলে যাবে, একটুখানি ঘুরে নিচ্ছে। তাই কি পাখি, পাখি কই, পাখি কই, কি পাখি ওটা, কি পাখি? শালিক পাখি। দেখতে পেয়েছো পাখি? দেখতে পেয়েছো? কই পাখি? আর সূর্য মামা কই? সূর্য মামা ও কই, কই সূর্য মামা? তোমার বন্ধু আছে?
হ্যাঁ।
কটা বন্ধু আছে?
10টা।
10টা বন্ধু?
হ্যাঁ।
বাবা, অনেক বন্ধু তো। তা বন্ধুদের নাম কি?
বন্ধুদের নাম?
হুম।
অনেক বন্ধুদের নাম তো।
হুম।
আমি আমার 10টা, আমার কিন্তু 10টা বন্ধু তো।
হুম।
অনেক বন্ধুর নাম জানি না আমার, একটা দুটো বন্ধুর নাম।
তোমার বন্ধু কিন্তু তুমি নাম জানো না? আচ্ছা, আর কটা বন্ধুর নাম জানো তাহলে বলো।
সুপ্রিয়া নাম জানি, অনুষ্কা জানি, অনুষ্কা বাবা দুই জানি,
হুম। আর?
তারপর হচ্ছে কি ওই তো বিক্রম, বিক্রম এখান থেকে সাইকেল চালিয়ে যায় না,
আমি চিনি না কে।
কে এই তো।
এই যে বন্ধুরা, সকলকে শুভ বিকেলের শুভেচ্ছা। এখন হচ্ছে মাঠে যাচ্ছি, বাগানে। বাগানে আজকে হচ্ছে আলু আছে, মাটি দেওয়া হবে। এই যে কোদাল নিয়ে নিয়েছি, আর কোদাল নিয়ে যাচ্ছি। মা আর অর্জুন চলে গেছে আগে থেকে বাগানে, আর আমি এখন পরে যাচ্ছি। এখন বাগানের কাজ চলতে থাকবে, আর এরপরে হচ্ছে জল নিয়ে আসতে হবে। এসে বাসনগুলো মেজে নিলাম, নিয়ে এখন বাগানে যাচ্ছি। তোমরা ব্লগটা দেখতে থাকো, আর আমাদের বাগানটা একটুখানি দেখাই, দাঁড়াও। এই দেখো, এই যে আমাদের বাগান। রোজ দিনই দেখাই, তবু আজকে দেখাচ্ছি। আর ওই যে দূরে ওখানে হচ্ছে কাজ করছে মা, আর অর্জুন পাশে দাঁড়িয়ে আছে। আগে মাঠ দেখাতাম সবুজ ধানে ভরা, তারপরে হলো পাকা ধান সোনালি মাঠ, আর এখন সমস্ত হচ্ছে মাঠ খালি, সব ধান টান কাটা হয়ে গেছে। এখন হচ্ছে খেসারির কলাই ডাল মাঠে লাগানো হয়েছে, তাও এখন সেইভাবে চাষ হয়নি, কিছু কিছু মাঠে চাষ হয়েছে।
কি হচ্ছে বটু, কি করছো? হ্যাঁ, তুমি কাজ করছো? কি কাজ করছো? কি কাজ করছো তুমি? পচা ছেলে, তুমি মাটি খেয়েছো? মাটি মাটি খেয়েছো? এই যে এখন আমরা বাগান থেকে বাড়ি চলে যাচ্ছি, আমার পড়ানো আছে আবার। এখন 3টে বাজে, চলে যাচ্ছি। আর অর্জুন হচ্ছে এই যে মাটি টাটি মেখে নিয়েছে, মেখে কাদা হয়ে গেছে, তো এই জন্য ওকেও নিয়ে চলে যাচ্ছি। আর মা এখন বাগানে আলু গাছে মাটি দিচ্ছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
এটা রাতের বেলাতে বন্ধুরা, রাতের বেলাতে এখন প্রসাদ পাচ্ছি হচ্ছে। আজকে একটু পরোটা বানিয়েছিলাম, পরোটা মিষ্টি আর হচ্ছে দুপুরে সবজি ছিল, তো সেগুলোই হচ্ছে এখন প্রসাদ পাচ্ছি। এরপরে অনেক কাজ আছে। আর অর্জুনকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে, ওকে খাইয়ে দিয়ে আর ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে আমাদের এখানে না প্রচুর ঠান্ডা পড়েছে,
কেন?
মানে এত ঠান্ডা পড়েছে মনে হচ্ছে যেন খাওয়া দাওয়া বন্ধ করে দিই, যেন শুয়ে পড়ি, এটাই মনে হচ্ছে। কিন্তু কাজ যে আছে সেগুলো তো করতেই হবে।
এই যে বন্ধুরা, রাতে ডিনার করার পরে এখন চলে এসেছি বাসন মাজার জন্য। বাসন কিছুটা মাজা হয়েছে আর এখনও কিছুটা মাজতে বাকি আছে। আর ঠান্ডা মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে আমাদের এখানে। বাসন মাজছি বলে সেই জন্য শীত পোশাক খুলে রেখেছি। তো এখনও পর্যন্ত ব্লগটা চলছে, মানে রাতের বেলাতেই হচ্ছে আমি ব্লগটা বানাই আর কি, মানে যে কাজগুলো করি সেগুলো একটু শেয়ার করার চেষ্টা করি। আর সারাদিন তো সেভাবে সময় পাই না, সেজন্যে। এই যে বাসনপত্রগুলো সব এই রাখা, এগুলোই হচ্ছে আর একটুখানি মাজবো, এগুলো মাজলেই হচ্ছে শেষ হয়ে যাবে। আর আগামীকাল তো একাদশী আছে, আগামীকাল হচ্ছে বৈকুণ্ঠ একাদশী, সেই জন্য আজকে সমস্ত কাজগুলো করে রাখছি।
এখন বেজে গিয়েছে রাত 11:30, আর এখন হচ্ছে একটুখানি বাদাম ভাজা করে রাখছি। বাদামটা হচ্ছে ভাজতে অনেকটা টাইম লাগে, সময় পাবো না, সকাল থেকে স্কুলে যেতে হবে আর অনেক কাজকর্ম আছে, তো সেজন্য বাদামটাকে একটুখানি আজকে থেকে ভাজা করে আর রেখে দিচ্ছি।
বন্ধুরা, এইমাত্র বাসন মাজা শেষ করলাম, তারপরে সমস্ত কাজ শেষ করে একটু বাদাম ভাজা করে রাখলাম। আগামীকাল বৈকুণ্ঠ একাদশী, সকলকে বৈকুণ্ঠ একাদশীর অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে আর ভিডিওটা খুব বেশি বড় করলাম না, এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। কেমন লাগলো পুরো ভিডিওটা সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তা আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
দেখা হবে আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের ওখানে কেমন শীত পড়েছে জানিও। আমাদের এখানে তো প্রচণ্ড শীত পড়েছে। যাই হোক, সকলে ভালো থেকো। আজকের মতো এখানেই জানাচ্ছি শুভরাত্রি। নমস্কার, টাটা, বাই।